আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে লাইভ করার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের মাঝে আজকে চলে আসলাম, অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। ও যারা যারা পরবর্তী আমাদের লাইভটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। অনেক মজার মজার আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন কিংবা দেখবেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদেরকে অনেক মজার মজার ভিডিও উপহার দিব, চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? তো পরবর্তী আমাদের লাইভটা যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমরা এতটুকু এগিয়েছি, ইনশাল্লাহ সামনে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা। তবে আপনাদের ভালোবাসা যদি না থাকে তাহলে কোনো কিছু সম্ভব না। আপনাদের ভালোবাসায় সব কিছু সম্ভব। আপনারা সবাই ভালোবাসবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমরা সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্য, ঠিক আছে? আপনাদের ভালোবাসাই সবচেয়ে বড় কথা। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আসলে কিছুতেই কিছুই সম্ভব না, ঠিক আছে? আসলে ভালোবাসা কিংবা সাপোর্ট এগুলা কাজ মনে করেন যে আসলে টাকা পয়সা দিয়ে হয় না। মনের মধ্যে মিল থাকলে কিংবা ভালোবাসা থাকলে তাহলে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা থাকে, ঠিক আছে? বিশেষ করে আসলে আমি একজন ছোট ইউজার, ইউটিউবে একদম নতুন, একেবারে নতুন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট যদি পাই ইনশাল্লাহ এক সময় সামনে এগিয়ে যেতে পারবো।
ইউটিউবে আসলে আমি কখনো ইউটিউবে কাজ করি না, একবারে নতুন ইউটিউবে, ঠিক আছে। আমি আসলে আমাদের ফেসবুকে পেজ আছে, আমাদের পেজে আমি কাজ করি। আমাদের পেজের নাম হচ্ছে একটা নাম হচ্ছে লাইফ স্টাইল বিডি, আর একটা নাম হচ্ছে হাসির আড্ডা 720, ঠিক আছে। দুইটা পেজ নিয়ে আমরা কাজ করি ফেসবুকে। তো আসলে পাশাপাশি চাইতেছি যে ইউটিউবে কাজ করার জন্য। তো ভাই আসলে তো ইউটিউবে তেমন কোনো পরিচিত নাই, ঠিক আছে। তাই আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা যদি পাই তবে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা সব কিছু, আপনারা সবাই ভালোবাসবেন, ঠিক আছে। তো আমি তো আসলে বেশি কথা বলতে পারি না, লাইভে বেশি কথা বলতেও পারি না তেমন, আমার কথা বেশি ভালো না ভাই, ঠিক আছে। আসলে অনেকে ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারে, তেমন তেমন গুছিয়ে আমি কথা বলতে পারি না আপনাদের সাথে। এই বেশি ভালো করে কথা না বললে তো সমস্যা, এই কারণে আসলে বেশি একটা ভালোভাবে কথা বলতে পারি না। যাই হোক, যদি কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের নিজের ভাই, নিজের সন্তান, নিজের বড় ভাই কিংবা ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। তো যারা যারা আমাদের এই লাইভটা দেখবেন সবাই কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, ঠিক আছে। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। আসলে একজন একজনকে সাপোর্ট করবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাই হচ্ছে সবচেয়ে, ঠিক আছে। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা ইউটিউব বড় বড় ইউটিউবার আছে, যারা মনে করেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা আছে, তারা কখনোই আমাদেরকে সাপোর্ট করবো না, ঠিক আছে। এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমাদেরকে সাপোর্ট করার সময় তাদের নাই, ঠিক আছে। তাদের ভিডিও করার সময় তারা পায় না, আমাদেরকে সাপোর্ট করবো কিভাবে, ঠিক আছে। যাই হোক, তারপরও চেষ্টা আশায় আছি, ঠিক আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি, যদি কোনো ভাই আমাদেরকে সাপোর্ট করে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, আপনাদের মাঝে। আসলে অনেকে অনেক সেলিব্রিটির সাথে আমি দেখা করেছি, তবে যারা যারা যাদের সাথে আমি দেখা করেছি তারা হচ্ছে অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। তাদের কথা না বললেই নয়, তারা অত্যন্ত অনেক সুন্দর মানুষ, সুন্দর মনের মানুষ, ঠিক আছে, অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। তারা মনে করেন একজনের সাথে কিংবা একজনের বাড়ি মানুষের সাথে খাওয়া দাওয়া তো কোনো বড় কথা না, ঠিক আছে? খাওয়া দাওয়া কোনো বড় কথা না, একজনের ভালোবাসা কিংবা একজনের মনের একটা দুইটা কথা, মুখে দুইটা কথা, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা আমাদেরকে আসবেন, যদি আপনাদেরকে সময় না দেওয়া হয়, ঠিক আছে, তাহলে কিসের জন্য আসা? হ্যাঁ, আপনি আসেন, যদি তাদেরকে সময় না দেওয়া হয় তাহলে কিসের আশা? যদি আপনাদেরকে ভালোবাসা যদি না দেওয়া হয় তাহলে কিসের আশা? আসলে একজন আরেকজনের কাছে যা শুধু খাওয়ার জন্য কিংবা কোনো কিছু দেখার জন্য না। আসলে একজনের কাছে আরেকজন যা দুইটা মনের একটা দুইটা কথা বলার জন্য কিংবা ভালোবাসার জন্য, ঠিক আছে, মনে যে টানটা থাকে ওই টানের জন্য, ঠিক আছে, এই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? একজন একজনের প্রতি যে ভালোবাসাটুকু থাকে সেই ভালোবাসা যদি মনে করেন যে না দেখা, তাহলে তো কিছুই না। তো আপনারা যারা আমাদের লাইভটা দেখবেন তারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কিংবা লাইক করে দিবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের সামনে যাবে, ঠিক আছে? তো আপনারা সবাই আমাদের এই লাইভটা সাপোর্ট করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আর কি, ঠিক আছে? আমি আসলে লাইভটা বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সামনে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট দিব, উপহার দিব আপনাদেরকে, ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? আপনাদেরকে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট উপহার দিব। যারা আমাদের লাইভটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অতি শীঘ্রই। আপনাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রইল, ঠিক আছে? তারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনাদের প্রতি এটা অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন, ঠিক আছে? আমার অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমি আসলে বেশি লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না, ঠিক আছে?
যাই হোক, অনেক কথা বলছি, যদি আমার কথায় কোনো হৃদয়বান ব্যক্তির যদি মনে আঘাত লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভালো ছোট ভাই হিসেবে ভালোবাসবেন, ঠিক আছে? আপনাদের প্রতি সালাম ও ভালোবাসা জানিয়ে আমি আমাদের লাইভটা এখানে ফিনিশ দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যর্থ রেখে আমি আমার লাইভটা এখানে ফিনিশ দেবো আর কি।